নমস্কার, Technical Guidance Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, আগামী বছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাড়িতে বসে ক্লাস করানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এর আগেও একবার চিন্তাভাবনা নেওয়া হয়েছিল দূরদর্শনের মাধ্যমে তোমাদের ক্লাস অনলাইনে করানো হবে। তো সেই পদ্ধতি পরিবর্তন করানো হয়েছে যে কিভাবে তোমাদের ক্লাস করানো হবে এবং কবে থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে এবং কোন সময়ে তোমাদের অনলাইনে ক্লাসটা হবে এবং কিসের মাধ্যমে হবে সেই সমস্ত জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। পুরো বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে ছাত্রছাত্রীদের যে নোটিশ দেওয়া আছে সেই নোটিশটা আমি ইতিমধ্যেই খুলে ফেলেছি। তো নোটিশটা একটু সবাই দেখে নেবে। তো কি বলছে, প্রিয় ছাত্রছাত্রীরা, কোভিড-19 অথবা নোভেল করোনা অসুখের কারণে আমরা সবাই গৃহবন্দী, তোমরাও। এই সময়ে তোমাদের পড়াশুনো যাতে একদম বন্ধ না হয়ে যায় সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগ বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। যেমন ১ নম্বর পয়েন্ট, বাংলা শিক্ষা ক্লাসরুম। আপাতত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা যারা আগামী বছরে বোর্ড পরীক্ষার সম্মুখীন হবে তাদের জন্য আগামী 7ই এপ্রিল 2020 থেকে 13 এপ্রিল 2020 অর্থাৎ আগামী কাল থেকে শুরু হচ্ছে প্রতিদিন 1 ঘন্টা করে এবিপি আনন্দ চ্যানেলে ক্লাস। তো বিকেল 3টে থেকে এই ক্লাসে অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, যেখানে অভিজ্ঞ শিক্ষকেরা একটি বিষয়ে একটি নির্দিষ্ট অধ্যায়ের উপর আলোচনা করবেন। অনুষ্ঠান সূচি দেখো বাংলার শিক্ষা পোর্টালে। ছাত্রছাত্রীরা অনুষ্ঠানের আগের দিন সন্ধ্যে 6টা পর্যন্ত এই ইমেল আইডিতে মেল করে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্ন করতে পারে। অনুষ্ঠান চলাকালীন ফোনও করতে পারে, ছাত্রছাত্রীরা ফোন করে প্রশ্নও করতে পারে। প্রশ্ন পাঠানোর সময় নিজের নাম, ক্লাস ও স্কুলের নাম অথবা জেলার নাম বলতে ভুলবে না। অনুষ্ঠান শেষে বাড়িতে বসে ক্লাস করার একটি অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হবে, যা বিদ্যালয় খুললে স্কুলের শিক্ষককে জমা দিতে হবে। 2 নম্বর, বাংলা শিক্ষা অনলাইন। অন্য সব ক্লাসের শিক্ষার্থীরা যাতে নিয়মিত বাড়িতে বসে পড়াশোনা করতে পারে, অন্য সব ক্লাসের পরীক্ষার্থীরাও যাতে নিয়মিত বাড়িতে বসে পড়াশোনা করতে পারে, তাই বিদ্যালয় বন্ধ থাকাকালীন বাড়িতে বসে থাকার জন্য প্রতিটি বিষয়ে প্রথম সামেটিভ পরীক্ষার পাঠ্যসূচির ভিতর থেকে একটি করে অ্যাক্টিভিটি টাস্ক ও অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, যা ওই বিষয়ে খাতায় অনুশীলন করে বিদ্যালয় খুললে স্কুলের শিক্ষকের কাছে জমা করতে হবে। মডেল অ্যাক্টিভিটি টাস্ক বাংলার শিক্ষা পোর্টালে, এই ওয়েবসাইটে অথবা এডুকেশনাল হেল্পলাইন এই নাম্বারে ফোন করে পাওয়া যাবে। প্রয়োজনে বিদ্যালয়ের শিক্ষকের সহায়তা নেবে SMS, email, phone অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো তাদের উপদেশ অনুযায়ী পরিশ্রম করতে হবে। মন দিয়ে পড়াশুনো করো। তোমাদের সুবিধার জন্য বেশ কিছু ই কন্টেন্ট দেওয়া হচ্ছে এই পোর্টালে। ঘর থেকে বেরোবে না, সুস্থ থেকো, ভালো থেকো। ডক্টর পার্থ চ্যাটার্জি, শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এই যে নোটিশটা আছে, এই নোটিশটা যদি তোমরা ডাউনলোড করতে চাও, তো ডাউনলোড করার জন্য চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ফলো করো, তাহলে এই নোটিশের লিঙ্ক তোমরা পেয়ে যাবে এবং নোটিশটা ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।